আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি Hasina Akther, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ চট্টগ্রামে চট্টগ্রাম সহ আরো দশটি জেলায় বন্যার পরিস্থিতি অবনতি এবং বাঁধ ভাঙার কারণে, বাঁধ খুলে দেওয়ার কারণে, ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে এই বন্যা হয়েছে বলে অভিযোগ করলেও ভারত এই অভিযোগকে নাকচ করেছে।
ইয়ে তো
এবং আমরা আজকে জানি যে পাঁচে শাপলা চত্বরের সেই পাঁচই মের ঘটনাকে কেন্দ্র করে এবং ছাত্র পাঁচই আগস্টের পূর্বে যে ঘটনা ঘটেছে, ছাত্র হত্যার ঘটনা ঘটেছে, সে হত্যাকে কেন্দ্র করে আজকে মেননকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও একে একে সবাইকে গ্রেফতার করা হচ্ছে এবং বিচারের আওতায় আনা হচ্ছে। এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন জয়নুল আবেদীন ফারুক, সাবেক চীপ হুইপ বিএনপি এবং সাবেক সংসদ সদস্য অঞ্চল। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। আপনার ছবিটা ঠিক দেখতে পাচ্ছি না, ব্ল্যাক হয়ে গেছে।
হচ্ছে না।
হুম, এখন শুনতে পাচ্ছি।
হ্যালো, হচ্ছে না,
জি, আপনার মানে ছবিটা কেন জানি ডিস্টার্ব করছে।
আসতেছে।
এখন ঠিক আছে, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, ও হ্যাঁ, ওকে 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 বলো।
হ্যাঁ, এখন এখন ঠিক আছে। আ যে অভিযোগটা এসেছে যে ভারত মানে ত্রিপুরা এবং গোমতী নদীর উপরে থেকে ওপার যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, সেই বাঁধের কারণে যে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী ভেসে যাচ্ছে।
হ্যাঁ,
তো ভারত অস্বীকার করেছে। আপনি কি মনে করেন এটা কি আসলে প্রাকৃতিক দুর্যোগ নাকি ভারতের এখানে কারসাজি আছে?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা শ্রোতা দর্শক অনেক দূর থেকে আমার কথা শোনার জন্য বসে আছেন, সবাইকে আন্তরিকভাবে bangladesh এর বর্তমান প্রেক্ষাপট, যেটা রাজনৈতিক অবস্থা এবং bangladesh এ বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে যে বন্যা, মানুষের অসহায়ত্ব, মানুষের কষ্ট, সেটা আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে শক্তি দান করেন, আমরা যেন এটা সইতে পারি। আপনার এটা অত্যন্ত অনেকটা গুরুত্বপূর্ণ টকশো। বিষয়টা হলো, ভারত তো বারবারই আমাদের কথাগুলোর জবাব কোনোদিনও সঠিকভাবে আওয়ামী লীগ সরকার থাকতে দেন নাই।
হুম।
এই বিষয়গুলো আপনার এখানে আমার কয়েকবার আসার সৌভাগ্য হয়েছে। আমি একজন রাজনৈতিক কর্মী, একজন স্বাধীনতার যোদ্ধা। bangladesh এ আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে স্পেশালি বিএনপির উপর যে মনক্ষুণ্ণ, আওয়ামী লীগের উপর যে সন্তুষ্টের রাজনীতিক হিন্দুস্তান বা ভারত দুই হাজার চোদ্দ থেকে শুরু করেছে, তারই ফলস্বরূপ আমি বলতে পারি জনগণ বলা শুরু করেছে, সেটা আমার কথা নয়, যে গত কয়েকদিনে যে প্লাবন, যে বন্যা, এটা বৃষ্টির পানিতে নয়, প্রাকৃতিক দুর্যোগ নয়, ভারতের ত্রিপুরা থেকে যে বাঁধ খুলে দেওয়া হয়েছে তার পানি দিয়েই আজকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরকে প্লাবিত করছে। এটা জনগণ বলা শুরু করেছে, এটা অস্বীকার করার কোনো জো নাই। কারণ ভারত যা বলে তা কিন্তু আওয়ামী লীগের পক্ষেই কথা বলে। দুই হাজার চোদ্দ সালে দেশে নির্বাচন হতো না যদি ভারতের হস্তক্ষেপ না হতো। দুই হাজার আঠারো সালে নির্বাচন, তাও ভারতীয় হস্তক্ষেপ। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনও একটা অবৈধ নির্বাচনকে ভারত প্রথমেই সমর্থন দিয়ে এটাকে যেভাবে জনগণের কাছে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশি গণতন্ত্র চায় না। তা বাংলাদেশের জনগণের প্রতিও তাদের কোনো দরদ আছে বলে জনগণ মনে করছে না এখন আপাতত। তাই নোয়াখালী, ফেনী, আজ লক্ষ্মীপুরে এই প্লাবন। আমি গতকালকে এলাকায় ছিলাম, আগামীকালও আবার চলে যাচ্ছি। একটা লোকের পক্ষে আমার সাত লক্ষ প্রায় জনগণ সম্ভব নয়। সরকারি সহায়তা প্রয়োজন, ধনবান ব্যক্তিদের সহায়তা প্রয়োজন, সামাজিক ব্যক্তিদের যারা সামাজিক কাজ করেন তাদের সহায়তা প্রয়োজন। তাই এই সামাজিক এবং জনগণ এটাই বুঝতে পেরেছে যে এই প্লাবনটা, এই পানিটা ভারত হিন্দুস্তান থেকে আসছে।
হুম। হিন্দুস্তানরা যদি হ্যাঁ, হ্যাঁ, ভা- ভারত যদি অস্বীকার করবে এটাই স্বাভাবিক।
আমি ক্লিয়ার?
এবং সেখানে শেখ হাসিনা আছে। শেখ হাসিনার বিভিন্নভাবে চেষ্টা করেছেন, সে পাঁচই আগস্টের পরে উনি পালিয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে উনি অশান্ত করার চেষ্টা করছেন। কোনোভাবেই টিকতে না পেরে, মানে কোনোভাবে সফল হতে না পেরে, বিশেষ করে আমরা সংখ্যালঘুদের বিষয়টি ওনাকে আনতে দেখেছি, কিভাবে উত্তেজিত করেছে আওয়ামী লীগ সংখ্যালঘুদের সাথে থেকে এবং সংখ্যালঘুদেরকে আঘাত করে। তো সেটা যে সফল হয়নি। সো এক একটা মানে এবং জুডিশিয়াল ক্রু হওয়ার কথা ছিল সেটাও করতে পারেনি। সবকিছু ব্যর্থ হয়ে এখন পানি ঢেলে দিল এবং পানি ছেড়ে দিল। এরকম পরিস্থিতি হয়েছে। আমরা দেখেছি যে একে একে গ্রেফতার হচ্ছেন এমপি মন্ত্রীরা, কিন্তু এখনো অনেকে গা ঢাকা দিয়ে আছেন এবং বিশেষ করে একজনের খবর আমরা জানি না, যে ওবায়দুল কাদের সাহেব। তো আপনার কাছে কি মনে হয় যে ওনার ব্যাপারটা কেন সামনে আসছে না? অনেকে মন্ত্রীরাই তো ধরা পড়ছেন।
দেখুন হাসিনা আপা, আমি একটা জিনিস বুঝতে চেষ্টা করি। রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম জিয়া দীর্ঘদিন কারাগারে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিএনপির অনেক জ্যেষ্ঠ নেতা কারাগারে। বিএনপির এই প্রতি এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারেক রহমানের বিরুদ্ধে একুশের গ্রেনেড হামলা, মিথ্যা মামলা। সেটা আপনি একটু আগে বলেছেন, আওয়ামী লীগ কশ্চিন কালেও চায় না জিয়াউর রহমান যে দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন এটা স্বীকার করতে। এই জিয়াউর রহমানকে নিয়ে
জি, আমি আপনাকে দেখতে পাচ্ছি না ঠিক। আমরা একটু অপেক্ষা করি, উনি যে কোনো কারণে ডিসকানেক্ট হয়ে গেছে। আমি তো দর্শকদের কমেন্টগুলো পড়ে দেখি। একজন লিখেছেন যে একজন লিখেছেন ফেনী এবং লক্ষ্মীপুর বন্যার বেশি ক্ষতি হচ্ছে মানুষের, অনেক দূর দুর্ভোগ। আমরা সবই খবর পাচ্ছি, আসলে আমাদের তো এখন কিছুই করার নেই। এখন এমন একটা পরিস্থিতি, আমাদের জায়গা থেকে সবার মিলে হেল্প করতে হবে। আমাদের কথা হলো এই বাঁধের যে আপনি যে না, আপনার ছবিটা দেখা যাচ্ছে না। ভারত এখন বলছে যে তারা নাকি বাঁধ খুলে দেয়নি। আপনার ছবিটা দেখা যাচ্ছে না।
আপনার সাউন্ডও আসছে না। হ্যাঁ, সাউন্ড আসছে এখন। ভারত bangladesh এর পির চিরশত্রু। ভারত bangladesh এর শত্রু, কিন্তু আওয়ামী লীগের তো বন্ধু, তাই না? আম বিএনপির বন্ধু না হয়তো। ফেনীসহ দশটি প্রায় ডুবে গেছে। অল্প সময়ের মধ্যে প্লাবিত হতে যাচ্ছে ভারতের বাধা বা সুইচ গেট খুলে দেওয়াতে। আওয়ামী লীগকে সহযোগিতা করে নীল নকশা হতে পারে ভারতের পানি ছেড়ে দেওয়া। যে যত চেষ্টাই করুক আমরা পারব না। এনিওয়ে, মানে আমাদের অনেক, আমরা যেটা শুনতে পেয়েছি যে অনেক মানুষ মারা যাচ্ছে। সবার ঘরবাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। যারা মানে ফার্মে। জি, আপনি হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ বলেন।
লস্ট করে ফেলেছেন।
এখন যে বিষয়টা আপনি প্রশ্ন করেছেন, আমাদের তো কানেকশন একটু প্রবলেম হয়ে গেছে,
প্রবলেম হয়ে গেছে। আপনি জিয়াউর রহমানের কথাই বলছিলেন এবং বলছিলেন যে
যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে তারা অশোভন আচরণ করেছে, জিয়াউর রহমানকে পাকিস্তানের সহচর বলেছে, পাকিস্তানের উনি যুদ্ধ করে নাই, ওনার কবর উঠিয়ে নেওয়ার কথা বলেছে। কথায় কথায় উনি তখন বিএনপি রাজাকার, জামাত রাজাকার নিয়ে কথা বলতেন। আজকে দেখুন প্রফেসর ইউনূসকে পদ্মা থেকে টুস করে ফেলে দেওয়ার কথা উনি বলেছেন। ডাক্তার প্রফেসর ইউনূসকে ওনার সামনে সেলিম সংসদে যে বক্তব্য দিয়েছে, ঘুষখোর, চোর, নানা রকম আখ্যায়িত করে। আজকে দেখুন আল্লাহর কি রহমত, মানুষের দয়ায়, এখন মানুষের দোয়া এবং ছাত্র জনতার এই রক্তক্ষয়ী আন্দোলনে তাদের প্রতিদানের বিনিময়ে আজকে শেখ হাসিনা পলাতক, ডক্টর ইউনূস আজকে bangladesh এর সরকার প্রধান। এইগুলো বলার প্রয়োজন, এই জন্য আমি মনে করি,
কিন্তু ডক্টর ইউনূসকে বিতর্কিত করার জন্য বা ডক্টর ইউনূসকে বেকায়দা ফেলানোর জন্যই কি একেকবার একেক পথ বেছে নিচ্ছে কিনা ভারতের সহযোগিতায়?
আমি আমি তাই মনে করি। কিন্তু bangladesh এ ডক্টর ইউনূসকে জনগণ যেভাবে গ্রহণ করেছে, ভারতে বসে হাসিনা যত ষড়যন্ত্রই করুক না কেন, এসব ষড়যন্ত্রে bangladesh এ আর কোনো কাজ হবে না। আগামী একশো বছরেও আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ এই ষোলো বছরের অত্যাচার, অবিচার, দুর্নীতি, স্বজনপ্রীতি, গুম, খুন, লুটপাট,
জি, শুনতে পাচ্ছেন আমাকে? আপনাকে ঠিক শোনা যাচ্ছে না। মাইক্রোফোনটা অফ হয়ে গেছে। আমার মনে হয় আপনি হেডফোন খুলে থাকেন। হেডফোনের কারণে ওই যে সংযোগটাতে সমস্যা হচ্ছে।
এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, হেডফোনের কারণে মনে হয় একটু সমস্যা হচ্ছে।
না না, হেড কোনো ফোন
আমি তো হুম।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমি কুইক আপনাকে কিছু মানে প্রশ্ন জিজ্ঞেস করি।
হ্যাঁ বলেন বলেন, তাড়াতাড়ি কেটে দেন।
হ্যাঁ, কুইক আপনার কাছে কিছু জানতে চাই যে এই যে ডিবি হারুন যে ছিলেন, হ্যাঁ? উনার ব্যাপারে ভাতের হোটেলের এখন ছবিও নির্মাণ করা হবে এবং খা জিয়াউল আহসান, হ্যাঁ? এভাবে সরকারকে কিভাবে সহযোগিতা করেছে এক, এক করে বের হয়ে আসছে এবং রিমান্ডে নেওয়ার পরেও হাসছে। আর সাত খুনের সাথে আমরা গতকালকে দেখেছি সাত খুনের সাথে শেখ হাসিনাও জানতেন যে কো- কোথায় কি হবে এবং জিয়াউল আহসানও স্বীকার করেছেন এটি। তো আপনার কাছে কি মনে হয় যে একে, একে করে সব বের হয়ে আসবে কিনা? এই যে বিডিআর হত্যা বলেন, শাপলা চত্বরের হত্যার কথাও এবং আজকে তো গ্রেফতারই হলেন রাশেদ খান মেনন শাপলা চত্বরের আ মানে গণহত্যার বিষয়টা নিয়ে। তো আপনার আপনার কি মনে হয় যে এসব হত্যাকাণ্ড এবং সাত খুন হত্যাকাণ্ড এগুলো সবকিছুর আলোর মুখ দেখবে এবং ডিবি হারুনকে আসলে কি করা উচিত বলে আপনি মনে করেন?
দেখেন, আপনি ডিবি হারুন আর বিপ্লবের কথা দিয়ে শুরু করেছেন। আমি নিজে মামলা নিজে মামলা দায়ের করেছি এবং সেই মামলায় আমি আশা করব হারুন বিপ্লব কোথায় আছে খুঁজে বের করবে গভর্নমেন্ট পুলিশ।
জি, প্লিজ।
এখন আজকে Bangladesh এর সর্বশেষ যে রাজনৈতিক পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকারকে, ইন্টেরিয়াম গভর্নমেন্টকে সকলে সহযোগিতা করতে হবে।
হুম।
একটি মাত্র কারণে, Bangladesh এ ষোলো বছরে যে ডেমোক্রেসি নামে যে স্বৈরতন্ত্র চলেছে, Bangladesh এ যে লুটপাট হয়েছে, Bangladesh এ যে কানাডার মধ্যে বেগমপাড়া করেছে, ব্যাংককে, দুবাইতে, সিঙ্গাপুরে যারা বাড়ি করেছে, ইতিমধ্যে আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্ট প্রধান ডক্টর ইউনূস বলেছে সকল সকল কিছুই ফেরত আনা দরকার, ইনক্লুডিং শেখ হাসিনা ভারতে বসে এখন যে চক্রান্ত করছে, এই চক্রান্ত রুখে দেওয়ার জন্য ছাত্র জনতা এখনো ঐক্য আছে, ঐক্যবদ্ধ আছে। বিএনপি বলে দিয়েছে আমরা সময় দিতে চাই, এই সময়ের মধ্যে দিয়ে Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, বিচার বিভাগের স্বাধীনতা আসবে, সংবাদপত্রের স্বাধীনতা আসবে, সাংবাদিক কথা বলতে পারবে, লিখতে পারবে, আপনারাও টকশোতে কথা বলার সুযোগ পাবেন। কারণ অতীতে আপনারা টকশোতে সঠিক কথাগুলো বলতে পারেন না, মামলা হয়েছে। দেখুন, আমি একটা এক্সাম্পল দিই।
হুম।
এক ভাট্টি মহিলা মামলার কারণে ব্যারিস্টার মইনুল হোসেনকে যেভাবে অপমান করা হয়েছে, আজকে উনি এই পৃথিবীতে বেঁচে থাকতে উনি হয়তো দেখতেন। এখন দেখেন যে চোদ্দ দলের নামে যে ইনু মেনন, এরা কি বড়ুয়া, এরা যে bangladesh এর ইতিহাসে একটা কলঙ্ক সৃষ্টি করেছিল আওয়ামী লীগকে সহায়তা করে, আস্তে আস্তে তার সবকিছু বের হবে। আপনি যে কি জিয়া কি যে মেজর নাকি জিয়াল আহসান সম্বন্ধে বলছেন, এই যে যা ঘটনা ঘটিয়েছে সব আস্তে আস্তে বেরিয়ে আসছে।
জিয়াউর আহসান, জিয়াউর আহসান সাবাস
দেখুন আপনি শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে, সে গণহত্যার রক্ত মোছার জন্য ট্রাকে ট্রাকে পানি এসে সেদিন শাপলা চত্বর পরিষ্কার করেছে বেনজির আহমদ আমলে। সেখানে সেগুলোর বিচার হচ্ছে, সেগুলোর বিচার আওতায় আনা হবে। আপনি দেখুন আমাদের চোদ্দ বছর ষোলো বছরে আমাদের নেতাকর্মী ইলিয়াস আলী, সৌদি আলমকে এখনো পাওয়া যাচ্ছে না। bangladesh এ বহু মায়ের বুক খালি করেছে। আপনি দেখুন আমেরিকান অ্যাম্বাসেডরকে কিভাবে অপমান করা হয়েছে, তাকেও সে তাচ্ছিল্য তুচ্ছিল্য করে শেখ হাসিনা বলেছে যে আপনি আমেরিকা হতে পারেন, আমার কাছে আপনি কিছুই না। সে শেখ হাসিনা এখন আর নাই, সে শেখ হাসিনা এখন ভারতে বসে। যদি ভারত সত্যিকার অর্থে ডেমোক্রেটিক কান্ট্রি হয়ে থাকে, ভারত যদি সত্যিকার bangladesh এর বন্ধু হয়ে থাকে, সত্যিকার অর্থে যদি bangladesh কে ভালোবেসে থাকেন, তাহলে মোদি তো অবিলম্বে তাকে মামলা হয়ে গেছে, তাকে হস্তান্তর করা উচিত, যেহেতু বন্দি চিহ্ন মুক্তি চিহ্ন বন্দি মুক্তি বিনিময় আছে।
চুক্তির কারণে।
সেখানে আমি মনে করি যে আপা আপনার এই টকশোতে যারা দেখছেন তাদের কাছে আমি এটুকু
কিন্তু এটা কি ভারত সহজে ওনাকে দিবে? কারণ ভারত তো জানে যে ওনার এবং ভারত ওনার বন্ধু। একমাত্র আওয়ামী লীগের বন্ধু ভারত, bangladesh এর বন্ধু নয়। সো সেই হিসেবে আমরা জানি। তো সেইটা ঝুঁকি নিয়ে ওনারা কি ভারতকে কি উনি ওনারা দি মানে ভারত কি দিবে ওনাকে?
দেখুন, যদি শেখ মুজিবের সে ঘটনার লোককে ধরে এনে ভারত থেকে ফাঁসি দিতে পারে, এটা উদাহরণ, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা যজ্ঞ সহ যেসব মামলা হচ্ছে, ভারত যদি সত্যিকার প্রতিবেশী দেশের বন্ধু হয়ে থাকে তাকে ফেরত দিবে। যদি ফেরত না দেয়, আমরা বিশ্বের দরবারে, আমাদের বিশ্বের দরবারে আমরা তুলে ধরবো, আমরা কথা বলবো বিশ্বের সব দেশের সাথে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া দরকার যদি ভারত আমাদের বন্ধু হয়ে থাকে। তো আমার দৃঢ় বিশ্বাস ভারত আটকা রাখতে পারবে না, হাসিনাকে bangladesh এ ফেরত আসতে হবে এবং তাকে বিচারে যেতে হবে, বিচারের আওতায় তাকে আনতে হবে।
জি। আপনার মনে হয় যে মানে এখনো যে এভাবে রদবদল হচ্ছে কিন্তু আমরা জানি যে স্তরে, স্তরে মানে প্রথম স্তর, সেকেন্ড স্তর, থার্ড স্তর সব স্তরে আওয়ামী লীগের লোকজনই বসানো। কিন্তু এই যে স্তরগুলো খালি করতে তো একটা সময় লাগবে। হুম? এবং এগুলো খালি না করলে গাপটি মেরে কিন্তু আওয়ামী লীগে বসে আছে। আপনার কি মনে হয় যে এখন যেই যারা আছেন উপদেষ্টা তাদের পক্ষে সম্ভব হবে যে সব স্তর চেঞ্জ করে এই যে আওয়ামী লীগের লোকজনকে পুরো ক্লিন করে সুন্দর একটা নির্বাচনের আয়োজন করতে পারবে?
দেখেন, উনিশশো একানব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন bangladesh এ একমাত্র আপোষহীন নেত্রী উপাধি লাভ করেছিল বেগম খালেদা জিয়া, সে নির্বাচনে শাহাবুদ্দিন রশি টানিয়ে নির্বাচন করে ফেলেছে আনসার দিয়ে। কারণ তখন জনগণের ছাত্র জনতার আন্দোলনে এরশাদ বিদায় নিয়েছে। আমাদের বিশ্বাস, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে এখন ছাত্র জনতার খোকনের রক্তের বিনিময়ে, আবু সাইদ খোকনের রক্তের বিনিময়ে যে আমরা এখন নতুন করে স্বাধীনতা পেয়েছি কথা বলার গণতন্ত্রের জন্য, সে আবু সাইদের রক্তের প্রতিশোধ এখন নেওয়া দরকার। তাহলে এই সরকারকেও কেউ ক্ষমা করবে না। এই সরকারকে আমরা সমর্থন করে যাব জোর করে, যে আমরা সবসময় আপনার সাথে আছি, কিন্তু হাসিনাকে আনতে হবে, হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। নাহলে আমরা ইলিয়াস আলী, চৌধুরী আলম, এই এদের জন্য আমরা মায়া কান্না করে তো লাভ নাই। বউ মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা তার বাবার নামে, এক বাবার নামে, যে বাবা গণতন্ত্র হত্যা করার জন্যই, রক্ষী বাহিনী তৈরি করার জন্যই, যে বাবা কম্বল চোরদের রক্ষা করার জন্য, ব্যাংক লুটারদের রক্ষা করার জন্য, এক সেনাবাহিনীর তরুণ অফিসাররা পনেরোই আগস্ট ঘটনা ঘটিয়ে দিয়ে bangladesh এ গণতন্ত্রকে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেদিন আবারও তিরিশ বছর পর সে ক্ষমতা আসা আবারও সে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিল। সে কারণে আবারও সে পনেরোই আগস্ট তার বাবার মৃত্যু দিবসটা সে পালন করতে পারে নাই। তো পতন আল্লাহর চোখে, অহংকার আল্লাহর চোখে কোনোদিনও শোভা পায় না। সেখানে আমি মনে করি bangladesh এ ডক্টর ইউনূসের সরকারকে জনতা সমর্থন করে যাচ্ছে। ইনশাল্লাহ ডক্টর ইউনূস সোজা হয়ে দাঁড়াবে, দেশে একটি নির্বাচন দিতে পারবে, দেশের জঞ্জাল মুক্ত করতে পারবে, দেশে আপনাদের মতো সাংবাদিকের কথা বলার অধিকার ফেরত দিতে পারবে।
আপনার কাছে আরো দুইটা বিষয় জানতে চাই, তারপরে আমরা শেষ করব। নির্বাচনের ব্যাপারে আপনারা কি ভাবছেন? আমরা জানতে পেরেছি যে একদল বিএনপির একদল চাচ্ছে যে একটা গ্রুপ চাচ্ছে যে নির্বাচন তাড়াতাড়ি হয়ে যাক, আরেকটা গ্রুপ সময় দিতে চাচ্ছে, এরকম একটি কথা শোনা যাচ্ছে। এবং আরেকটি ব্যাপারে আওয়ামী লীগের লোকজনকে সরিয়ে বিএনপির লোকজনকেই বসানো হচ্ছে এবং দখলদারিত্ব যেটা আমরা আওয়ামী লীগের সময় শুনেছি, সেই দখলদারিত্বের কাজটি এবার বিএনপি হাতে নিয়েছে। এগুলো কতটুকু সত্য বলে আপনি মানে আপনার কাছে শুনতে চাই।
দেখুন দেখুন কে কি বলে বলার অধিকারটুকু ইউনূস ফেরত দিয়েছে, ডক্টর ইউনূস, যেটা আওয়ামী লীগ আমলে ছিল না। ক্ষমতা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, বিএনপি না। বিএনপির তারেক রহমান বলেছে ক্ষমতা সেদিন যাব যেদিন এক মাথা এক ভোট হবে।
যেদিন একটি সুষ্ঠু নির্বাচন হবে। আমি হাসিনার মতো ভোট চুরি করে প্রধানমন্ত্রী হতে চাই না, আমি হাসিনার মতো চোরের মতো ক্ষমতায় যেতে চাই না। আমি জনগণের ভালোবাসা নিয়ে জনগণের ভোট অধিকার, ভোটা অধিকার প্রতিষ্ঠা করে আমি নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যেতে চাই। এবং উনি আরেকটা কথা বলেছে, আমি একা ক্ষমতা না, আমি সকল গণতান্ত্রিক শক্তিকে নিয়ে দেশ পরিচালনা করার জন্য আমি সবার দোয়া চাইবো, সবার সহযোগিতা চাইবো। সেখানে আমি মনে করি এখন
জি, আমার মনে হয় ওনার ডিস্টার্ব হচ্ছে। আমরা একটু অপেক্ষা করে শেষ করে ফেলবো। হ্যাঁ, আমি দেখি উনি আ জয়েন করতে পারে কিনা। আপনাদের কমেন্টগুলো পড়ি। কমেন্ট অনেকে বলেন যে কমেন্ট দেখাতে, বাট আমি দেখাতে পারি না অনেক সময়। খুবই সরি, কারণ প্রোগ্রাম যখন করি প্রোগ্রামের দিকে ফোকাস দিতে হয়। কেউ নিজের দলকে খারাপ মনে করে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব আছে কিনা? আচ্ছা, আমাদের পরের প্রোগ্রামে আপনাদের প্রশ্নগুলো নিয়ে হয়তো আলোচনা করতে পারবো। পররাষ্ট্র হাসিনা সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব। কিন্তু এই প্রোগ্রামে যেহেতু হ্যাঁ, আপনার যেহেতু কানেকশন একটু ডিস্টার্ব করছে, আমরা শেষ করব। সো আপনার নির্বাচনের ব্যাপারে আপনি বলছিলেন, আ শেষ করতে পারেননি যে তারেক রহমান।
আমি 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 আপনাকে বলতে চাই, নির্বাচনের বিষয়ে বিএনপি তা বলেছে, যখনই সময় হবে তখনই আমরা বলবো। যেহেতু আমাদের জাতীয় স্থায়ী কমিটি আছে, তারা এইসব বিষয়ে সিদ্ধান্ত দিবে। আমাদের মতো ক্ষুদ্র রাজনৈতিক নেতারা এইসব বিষয়ে আলোচনা করাটা ঠিক হবে না। তবে এইটুকু আমি বুঝি, Bangladesh এ আওয়ামী লীগের যে অত্যাচার, অবিচার বা নির্বাচন কমিশনকে দলীয়করণ, বিচার বিভাগকে দলীয়করণ, সারা প্রতিষ্ঠানগুলোকে Bangladesh এ দলীয়করণ করা হয়েছে, এই জঞ্জাল মুক্ত করে একটা নির্বাচন নিশ্চয়ই সরকার দিবে। সেই নির্বাচনের বিষয়ে আমার দল কথা বলবে। তো আমি শুধু এইটুকু বলতে চাই, Bangladesh এ আমরা তাকে সময় দিতে চাই, যে সময়ের মধ্যে দিয়ে আর একটি নির্বাচন এমন হবে যে নির্বাচনে আমার ভোট আমি দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং কথা বলার জন্য জয়নুল আবেদীন ফারুক।
Thank you, thank you, Allah Hafiz.
অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।